ঈশা সিকিউরিটিকে ডেকে বলেন, সিকিউরিটি। সিকিউরিটি এসে বলেন, ইয়েস ম্যাডাম। ঈশা বলেন, শোনো, ওই অয়ন দত্ত যদি ওর বউকে নিয়ে আসে এই বাড়িতে একদম ঢুকতে দেবে না, বলবে যে আমি আউট অফ কলকাতায় আছি, বুঝতে পেরেছো? সিকিউরিটি বলেন, ইয়েস ম্যাডাম। আর বলছিলাম আপনার একটা ব্যাগ এসেছে। ঈশা বলেন, দিয়ে গেছে, গ্রেট, যাও তুমি এইখানে রেখে দাও। এরপর সিকিউরিটি ব্যাগটা রেখে চলে যায়। ঈশা তার হাজব্যান্ডকে খুশি হয়ে বলেন, প্রবলেম সলভ। তার হাজব্যান্ড বলেন, তুমি কি দারুণ বুদ্ধি করে সব টাকাটা নিজের করে নিলে, ওদের একটুও ভাগ দিলে না। ঈশা বলেন, কি করবো ডার্লিং, টাকা এমন জিনিস, এই টাকা তো ভাগ হবে না। তার হাজব্যান্ড বলেন, এগুলো তো সব কালো টাকা, এত ক্যাশ ঘরে রাখা যাবে না, রিস্ক হয়ে যাবে, টাকাগুলো খরচ করে ফেলতে হবে। ঈশা বলেন, সেই সব আমার ভাবা আছে, ড্রাইভার গাড়ি বের করো, গয়নার দোকানে যাব। সিকিউরিটি ব্যাগটা গাড়িতে তুলে দাও। ঈশা গয়নার দোকানে এসে গয়না কেনাকাটি করেন। এরপর ক্যাশ দেওয়ার সময় এগিয়ে আসেন। তখন একজন বলেন, এত টাকা পুরো হ্যান্ড ক্যাশে? এরপর একজন মহিলা বলেন, আসলে এত ক্যাশ ম্যাম। ঈশা বলেন, এরকম ক্যাশে তো আমাদের লেনদেন চলতে থাকে, বিজনেস ফ্যামিলি তো। এরপর কয়েকটা টাকা সেই মহিলাকে দিয়ে বলেন, এই নাও, এটা তুমি রেখে দাও, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে, এটা হলো তোমার টিপস, বুঝেছো, হ্যাপি তো? এবার নিশ্চয়ই ক্যাশে ডিল হবে। ঈশা সেই মহিলাকে বলেন, কি ভাবছো, যাও যাও গিয়ে গয়নাগুলো প্যাক করে দাও। এরপর সেই মহিলা বলেন, আচ্ছা আপনি পেমেন্ট করুন। ঈশা বলেন, হ্যাঁ। এরপর ঈশা টাকাগুলো বের করেন। এরপর তিনি টাকাগুলো মেশিনের মধ্যে দেয়। তখন সেই টাকা রিজেক্ট করে দেয় মেশিন। তিনি বলেন, মেশিনে আবার কি হলো? এই বলে মেশিনের মধ্যে আবার টাকা ঢোকায়। এরপর আবার রিজেক্ট করে দেয় মেশিন। ঈশা বলেন, আরে কি হলো, এখনও হলো না আপনাদের? এরপর তিনি ভালোভাবে নোটটা চেক করে বলেন, আপনার সব টাকা জাল ম্যাডাম। ঈশা অবাক হয়ে বলেন, কি বলছেনটা কি, নকল টাকা? সেই মহিলাটা বলেন, নকল টাকা চালাতে এসেছেন? ঈশা বলেন, আমার সাথে ইয়ার্কিরি করছেন নাকি? আপনারা বললেই আমি মেনে নেব? তিনি বলেন, আমরা বলছি না ম্যাডাম, যন্ত্র বলছে, আমাদের মেশিন আপনার সব নোট রিজেক্ট করে দিচ্ছে। ঈশা বলেন, তাহলে আপনার এই মেশিনেই গণ্ডগোল আছে, আমার নোট কিছুতেই নকল হতে পারে না। তিনি বলেন, একটু আগেই আমাদের মেশিনে টাকা গোনা হয়েছে, একদম মেশিন ঠিক আছে, শুধু আপনার টাকাটা মেশিনের মধ্যে ঢোকালে মেশিনে আটকে যাচ্ছে।
এরপর দোকানের মধ্যে লোকজন বলতে থাকেন, এই সমস্ত ফ্রড জোরচোরদের ঢুকতে দেওয়া উচিত নয়, সোজা গণধোলাই দিয়ে পুলিশে দেওয়া উচিত। এই সমস্ত কথা শুনে ঈশা খুবই ভয় পেয়ে যায়। ঈশা বলতে থাকেন, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, পর্ণা আমাকে নকল নোট দিতে পারে না, এটা তুই কিছুতেই করতে পারিস না পর্ণা, কিছুতেই না। এরপর সিকিউরিটি দেখে ঈশাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।